কিছু সঙ্গীত হবে, গানে গানে কিছু কথা হবে ইনশাল্লাহ। প্রথমে আল্লাহ তাআলার শানে আমি একটা হামদে বারতা গাই ইনশাল্লাহ। আমি আমার সব থেকে ভালো লাগে কি জানেন, যখন কোনো প্রিয় গায়কের কোনো সঙ্গীত গায় তখন আসলে খুব ভালো লাগে। তাওহিদ জামিলের একটি সঙ্গীত আছে, আসলে খুব ভালো লাগে, সেটা ইনশাল্লাহ গাচ্ছি আল্লাহ তাআলার শানে। আমার ভেতরে বাহিরে শুধুই তুমি, আমায় স্বপনে গোপনে খুঁজি আমি। আমার ভেতরে বাহিরে শুধুই তুমি, তোমায় স্বপনে গোপনে খুঁজি আমি। তুমি আমার মনের সীমানা, তুমি আমার মনের ঠিকানা, তুমি আমার অন্তর্যামী। আমার ভেতরে বাহিরে শুধুই তুমি, তোমায় স্বপনে গোপনে খুঁজি আমি। আমার ভেতরে বাহিরে শুধুই তুমি, তোমায় স্বপনে গোপনে খুঁজি আমি। অকুল দরিয়ায় তুমি তো ভাসালে, তোমাকে করতে হাসিল। না পাওয়া হৃদয়ে কত যে বেদনা করতে পারো তুমি সাহিল। তুমি আমার মনের সীমানা, তুমি আমার প্রেমের ঠিকানা, তুমি আমার অন্তর্যামী। আমার ভেতরে বাহিরে শুধুই তুমি, তোমায় স্বপনে গোপনে খুঁজি আমি। আমার ভেতরে বাহিরে শুধুই তুমি, তোমায় স্বপনে গোপনে খুঁজি আমি। তোমার স্মরণে পরম যতনে শিহরিত এই মন, সাহারাগের চেয়ে আরো কাছেতে তুমি থাকো সারাক্ষণ। তুমি আমার মনের সীমানা, তুমি আমার প্রেমের ঠিকানা, তুমি আমার অন্তর জামি, আমার ভেতরে বাহিরে শুধুই তুমি, তোমায় স্বপনে গোপনে খুঁজি আমি। আমার ভেতরে বাহিরে শুধুই তুমি, তোমায় স্বপনে গোপনে খুঁজি আমি। তো ইনশাল্লাহ এখন একটা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাবো, আমার প্রিয় শিল্পী তাওহিদ জামিলের গাওয়া ইনশাল্লাহ। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। দোজাহানের বাদশা তুমি, গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন ও আসমান। দোজাহানের বাদশা তুমি, গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন আসমান। গো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারে চাই তোমার সাফায়াত। ও গো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারে চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। দোজাহানের বাদশা তুমি, গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এই জমিন ও আসমান।
দো জাহানের বাদশা তুমি, গায় তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান। গো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। ও গো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। কি বলবো, কেমন হয়েছে ইনশাল্লাহ জানাবেন কমেন্টে, এবং আমাদেরকে আগ্রহ দেবেন ইনশাল্লাহ আগামীতে, এই প্রত্যাশা করি, এবং আমাদেরকে ভালোবাসা দেবেন।
গাবে গাবে গজল।
গাইবা তুমি? গাইবা? আসো।
শেষ।
ছেলেপিলে নিয়ে ওই ইয়ে যেতে হবে।